আবু সাঈদের কথা মনে আছে? রংপুরের মৃত্যুকে ভয় করেছে, সিনা টান করে দাঁড়িয়েছে। আবু সাঈদ তাকে শহীদ করার দুই তিন দিন পরেই আমি বক্তৃতা করেছিলাম। সেই বক্তৃতার পরে বহু হুমকি ধামকি দেওয়া হয়েছে। আপনারা হয়তো সেই বক্তৃতা অনেকে ফেসবুক ইউটিউবে শুনেছেন। আমি বলেছিলাম, প্রশাসনের ভাইয়েরা যারা গুলি করেন, বলেছিলাম আপনাদের গায়ের ইউনিফর্ম এটা এই দেশের জনগণের, আবু সাঈদের বাপ চাচার ট্যাক্সের পয়সায় এই ইউনিফর্ম। আবু সাঈদের বাপ চাচার এদেশের মানুষের ট্যাক্সের পয়সায় বেতন হয়, রেশন হয়। এদেশের মানুষের ট্যাক্সের পয়সায় আপনাদের বন্দুক কেনা হয়, পিস্তল কেনা হয়, গুলি কেনা হয়। আমাদের ট্যাক্সের পয়সায় কেনা গুলি আমাদের বুকের উপরে চালালে বরদাস্ত করবে না এদেশের মানুষ। বলেছিলাম যদি এটা বন্ধ না করেন মানুষ আপনাদের বিরুদ্ধে রাস্তায় নামতে বাধ্য হবে, আপনাদেরকে পালাতে বাধ্য করবে। যে বক্তব্য রেখেছিলাম, আল্লাহর রহমতে সেটা বাস্তবে পরিগণিত হয়েছে। আমাদেরকে বলা হয়েছিল, বহু হুমকি দেওয়া হয়েছে, ক্রস ফায়ার করা হবে, মেরে ফেলা হবে। আমরা জবাবে বলেছিলাম, আমরা আল্লাহর পথে, কোরআনের পথে, ন্যায়ের পথে, জুলুমের বিরুদ্ধে সত্য কথা বলতে গিয়ে জালিম যদি আমাদেরকে মেরেও ফেলে আমাদের কণ্ঠরোধ করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ আমরা আমাদের জান বিক্রি করে দিয়েছি কার কাছে? কারণ কোনো ভয় আছে? আমরা বাঁচলেও ভালো, মরলেও মরলেও ভালো। আল্লাহ বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এমন জীবন আমরা গঠন করব, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে। এমন জীবনই আমরা গঠন যেন করতে পারি। আমরা যেন আমাদের জান এবং মালকে আল্লাহর পথে বিলীন করে দিয়ে প্রকৃত মুমিন হয়ে আমরা আল্লাহর কাছে ফিরে যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।